যেই দিনই আপনার দেখি সেই দিনই এই জামা, এই ব্যাগ, আপনার কি ঘুরিয়ে বাড়িয়েই হয় না? ভাই, এক কাপড়ই ঘুরিয়ে বেড়াচ্ছেন, আর ব্যাগের ভিতরে কি থালবাটি নাকি? বাড়ির থেকে কি খেদিয়ে দিয়েছে?
আমি পারি না, আর পারি না।
হ্যাঁ ভাই, বাড়িতে খেদাই দিয়েছে। এই জামা কাপড় পরেই বেরোইলাম, আর ব্যাগের মধ্যে থাল বাটি, চুলো, খড়ি, গ্যাসের সিলিন্ডার, বটি, এইসব। ওই রাস্তা রাস্তায় দিন কেটে বেড়াচ্ছি। যেখানে রাত সেখানে কাইতে ঘুমাচ্ছি, আর যেখানে লাইন পাচ্ছি সেখানে রান্না করে খাচ্ছি।
আহারে, কত কষ্ট। ভাই, আপনার যদি কাজ কাম লাগে তো আমার মাঠে ওই যে পেঁয়াজের ভুঁই আছে, ওই জায়গায় দুই দিন জন দিতে পারো।
ঠিক আছে ভাই, ওই মনে হয় দিতে হবে না, জনে দিতে হবে না, দিলে আপনার ওই পেঁয়াজের ভুঁই দুদিন কাজ করবা না, দেখবেন কি করা যায়।
আর যদি পেটে ভাতে কাজ করতে চাও।